বন্ধুরা, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, আসলে একটি নিউজ দেখলাম, আর নিউজটি দেখে আসলে ভাবলাম যে আসলে এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করি। তো নিউজটি আসলে যুক্তরাষ্ট্র থেকে ৩১ জন বাংলাদেশিকে আসলে পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে। এটা আসলে খুবই দুঃখজনক একটি নিউজ। তো আসলে এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন দেশ থেকে আসলে বাংলাদেশিদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং যুক্তরাষ্ট্র থেকে আসলে পাঠিয়ে দেওয়া হয়েছিল আগেও, কয়েকদিন আগে নিউজ দেখেছিলাম, আজকে আবার মানে দেখলাম এবং আজকে প্রায় ৩১ জনকে আসলে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো তাদেরকে আসলে যেভাবে পাঠিয়ে দেওয়া হয়েছে এটা আসলে আমার কাছে কষ্টদায়ক এবং মানে আমার কাছে কিছুটা অপমানজনক লেগেছে। তো চলুন আসলে আর কথা না বাড়িয়ে আমরা এই সংবাদটি একটু দেখি।
যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয়েছে আরও ৩১ বাংলাদেশিকে। সোমবার সন্ধ্যা ৭টায় যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সামরিক ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তারা পৌঁছান। তবে তাদেরকে হ্যান্ডকাফ ও শরীরে শেকল পরিয়ে ফেরত পাঠানো হয়। এর আগে চলতি বছর আরও ২২৬ বাংলাদেশিকে
তাদেরকে বিমানে পাঠানো হয়েছে, তারপরে আবার হ্যান্ডকাফ পরিয়ে এবং শরীরে শিকল পরিয়ে আসলে তাদেরকে পাঠানো হয়েছে যুক্তরাষ্ট্র থেকে। তো এটা আসলে মানে একটি মেসেজ আমার কাছে মনে হয়।
ফেরত পাঠায় মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসন ফেরত পাঠানোর কার্যক্রম আরও জোরদার করেন। ট্রাম্পের এই নীতির অংশ হিসাবে এরই মধ্যে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বহু মানুষকে ফেরত পাঠানো হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষের মাধ্যমে দেশে ফেরত কর্মীদের ব্র্যাকের পক্ষ থেকে পরিবহন সহায়তা সহ জরুরি সহায়তা প্রদান করা হয়। ফেরত আসা এই কর্মীদের মধ্যে অধিকাংশই নোয়াখালী। এছাড়া সিলেট, ফেনী, শরীয়তপুর, কুমিল্লা সহ বিভিন্ন জেলার কর্মী আছেন। ফেরত আসা বাংলাদেশিরা জানিয়েছেন, তাদেরকে প্রায় ৬০ ঘন্টা হ্যান্ডকাফ ও শরীরে শেকল পরিয়ে দেশে আনা হয়। ঢাকা বিমানবন্দরে এনে তাদের শেকল মুক্ত করা হয়। ব্র্যাকের সহযোগী পরিচালক শরীফুল হাসান বলেন, দেশে ফেরত এই কর্মীদের সঙ্গে কথা বলে আমরা জেনেছি এই ৩১ জনের মধ্যে অন্তত ৭ জন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর ছাড়পত্র নিয়ে ব্রাজিল গিয়েছিলেন। এরপর সেখান থেকে মেক্সিকো হয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। এরপর তারা যুক্তরাষ্ট্রে বসবাসের জন্য আবেদন করলে আইনি প্রক্রিয়া শেষে তাদের বাংলাদেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নেয় মার্কিন যুক্তরাষ্ট্র। নথিপত্রহীন কাউকে ফেরত পাঠানোটা হয়তো স্বাভাবিক, কিন্তু ঘন্টার পর ঘন্টা হাতকড়া পায়ে শেকল পরিয়ে রাখার ঘটনাটা অমানবিক।
শরীফুল হাসান বলেন, আমরা আগেও বলেছি, ব্রাজিলে যাদের কাজের নামে পাঠানো হচ্ছে তাদের অধিকাংশই ব্রাজিল থেকে মেক্সিকো হয়ে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। এজন্য এক একজন 30 থেকে 35 লাখ টাকা খরচ করেন, কিন্তু ফিরছেন শূন্য হাতে। যে এজেন্সি তাদের পাঠিয়েছিল এবং যারা এই অনুমোদন প্রক্রিয়ায় ছিল তাদের জবাবদিহিতার আওতায় আনা উচিত।
তো আসলে আমরা এই নিউজটি দেখলাম, আর নিউজটি দেখে এগুলো আসলে আমাদের এমনিতেই আসলে জানা, এই যে যারা মানে গিয়েছিলেন তারা কিভাবে গিয়েছেন এবং এগুলো প্রায়ই আমাদের জানা এবং আমরা এগুলো শুনতে শুনতে প্রায় অভ্যস্ত হয়ে গিয়েছি। তো ওনাদের মধ্যে 7 থেকে 8 জন তারা মানে ব্রাজিল গিয়েছিলেন এবং তারা মানে বৈধভাবে ব্রাজিল গিয়েছিলেন, সেখান থেকে মেক্সিকো হয়ে। এবং যারাই আছেন আসলে সবাই আসলে অবৈধ পথেই আসলে আমেরিকাতে মানে যুক্তরাষ্ট্রে গিয়ে তারা প্রবেশ করেছিলেন। হয়তো বিভিন্ন জন বিভিন্নভাবে গিয়েছেন, কিন্তু সবশেষে আসলে কোন পথে কীভাবে তারা যান সেগুলো মোটামুটি আমরা ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ার কল্যাণে আসলে আমরা এগুলো জানি যে তারা আসলে কীভাবে সেখানে যান। তো সবাই আসলে অবৈধভাবে সেখানে গিয়েছিলেন, তাদের কোনো পেপারস বা কাগজপত্র এগুলো ছিল না। তো যাই হোক, একসময় তারা আসলে সেখানে বসবাসের জন্য আসলে সম্ভবত অ্যাসাইলাম বা এই ধরনের বিভিন্ন মানে যেগুলো আছে, তো এগুলো তারা চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে আইনিগতভাবে আসলে তাদেরকে বাংলাদেশে পাঠানো হয়েছে। তো প্রথম কথা হচ্ছে তারা যে গিয়েছেন, এই যারা গিয়েছেন আমার কাছে মনে হয় যে আসলে 20 থেকে 25 লাখ টাকার নিচে আসলে কেউ গিয়েছেন বলে আমার মনে হয় না। সবাই আসলে 20 থেকে 25 লাখ টাকা খরচ করে গিয়েছেন, কিন্তু এই যাওয়ার পরে আসলে এই যে তারা গিয়েছেন এবং এখন আবার তারা ফিরে এসেছেন, তো আসলে এই যে 20 থেকে 25 লাখ টাকা বা 30 লাখ টাকা যে টাকাগুলি আসলে গিয়েছে, তো এগুলো তো আসলে সব টাকাই এখন আসলে মানে জ্বলে গিয়েছে। এবং আমি জানি না আসলে অনেকে হয়তো অনেকভাবে এই টাকাগুলো ম্যানেজ করে গিয়েছিলেন, হয়তো ধার দেনা করে, জায়গা জমি বিক্রি করে, এভাবেই আসলে যান, যেটা আমরা সচরাচর আসলে নিউজে দেখি। তো আসলে তারা গিয়েছিলেন হয়তো তারা একটু উন্নত জীবনের আশায় তারা গিয়েছিলেন, ভালো থাকার আশায় এবং উন্নত জীবনের আশায় তারা গিয়েছিলেন, কিন্তু আসলে ইদানিং যেটা দেখতেছি যে ট্রাম্প প্রশাসন আসলে এই যে অবৈধ অভিবাসীর ক্ষেত্রে কিন্তু খুব বেশি আসলে কঠিন হয়ে গিয়েছে। ট্রাম্প প্রশাসন আগে যারা গিয়েছেন আমেরিকাতে যারা ঢুকেছেন তারা বিভিন্নভাবে আসলে সেখানে থাকার অনুমতি পেয়েছেন, স্থায়ীভাবে বসবাস করতেছেন, কিন্তু এখন আসলে অনেক কঠিন হয়ে গিয়েছে। শুধু এখানে না, সবখানেই আসলে এখন অনেক কঠিন হয়ে গিয়েছে। তো যাই হোক, আসলে আমাদেরকে সত্যি কথা বলতে অবশ্যই বিদেশে যেতে হবে। আমাদের দেশে আসলে কর্মসংস্থানের খুব বেশি অভাব, এটা একদম সত্যি। এবং আমাদের দেশের যে যারা যুবক আছেন, যারা আছেন, সবাই আসলে প্রবাসমুখী। আর সত্যি কথা বলতে প্রবাসে যারা গিয়েছেন তারা কম বেশি বিভিন্নভাবে তারা অনেক মোটামুটি জীবনটাকে একটু সচ্ছল করতে পেরেছেন, যেটা আসলে দেশে আসলে অনেক কঠিন হয়ে গিয়েছে। দেশে চাকরির অবস্থা মোটেও ভালো না, তার পাশাপাশি ব্যবসা বাণিজ্য সব কিছু মিলিয়ে আসলে সবাই বিদেশমুখী। তো এই যে তারা গিয়েছেন এবং এখন আসলে তাদের কী পরিণতি হবে, বা যারা এসেছেন এর আগেও আমরা জানি যে বিদেশ থেকে আসার পরে আসলে অনেক মানুষ অনেক অসহায় হয়ে পড়েন, আর অনেক ধার দেনা এগুলো তো থাকেই। তো যাই হোক, আসলে যারা এখনও ভাবতেছেন যে বিদেশ যাবেন কিন্তু অবৈধ পথে যাবেন, তো আপনারা যাওয়ার আগে অবশ্যই আসলে বুঝে শুনে এই পথে পা বাড়াবেন। অবশ্যই বিদেশ যাবেন, বিদেশে যাওয়ার কিছু নিয়মকানুন আছে। তো এইসব প্রস্তুতি নিয়েই আসলে প্রশিক্ষণ নিয়ে ভাষা শিখে তারপরে বৈধভাবে যে দেশেই যান বৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন। এবং আমার কাছে মনে হয় যে যদি একটু পরিশ্রম করেন এবং চেষ্টা করেন তাহলে বৈধভাবে ইউরোপ বা আমেরিকা কোনো না কোনো দেশে অবশ্যই যেতে পারবেন। তবে হয়তো একটু সময় লাগবে। আর অবৈধ পথে যাওয়া যায়, কিন্তু আসলে অবৈধ পথে গেলে তার কোনো গ্যারান্টি নেই। যাই হোক, আসলে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।